রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে জুলাই ঘোষণাপত্রের দাবি তোলেন অভ্যুত্থানকারীরা। সোচ্চার হয় আন্দোলনের তরুণ নায়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। অভ্যুত্থানের পক্ষের সব শক্তির দাবির পরিপ্রেক্ষিতে ৫ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যা নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয় এনসিপি। শাপলা পিলখানা হত্যাকাণ্ডের মতো গুরুত্বপূর্ণ বিষয় ঘোষণাপত্রে না থাকায় ক্ষুব্ধ দলটি। একই সঙ্গে বাস্তবায়ন প্রক্রিয়া সংসদের উপর ছাড়তে রাজি নয় এনসিপি। সরকারের সার্বিক কর্মকাণ্ডকে ছাত্র জনতার আকাঙ্ক্ষা পাশ কাটিয়ে নির্বাচনকে মুখ্য করে তোলার প্রক্রিয়া হিসেবে দেখছেন এনসিপির এই নেতা।
বাংলাদেশে আগেও গণ অভ্যুত্থান হয়েছে, ওই অভ্যুত্থানের চুক্তিপত্র যেহেতু ভঙ্গ হয়েছে, এইখানে আবার চুক্তিপত্র হচ্ছে। স্বভাবতই আমাদের পূর্বতন মেমোরিগুলো ফেরত আসছে এবং আমরা কিন্তু এক ধরনের আশঙ্কার মধ্যে আছি। একটা সময় ছিল গণ অভ্যুত্থানের স্পিরিটটাই আমাদের কাছে মূল লক্ষ্য ছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে নির্বাচনকে মুখ্য করে তোলার একটা প্রক্রিয়া এবং সেটার মধ্য দিয়ে বাংলাদেশটা তো প্রায় 7-8 মাস ধরে এই আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছে।
দলটির সদস্য সচিব আখতার হোসেনের অভিযোগ, ঘোষণাপত্র চূড়ান্ত করতে পরামর্শ নেয়নি সরকার। একটি দলের রাজনৈতিক ভাষ্যের অনুকরণে তৈরি হয়েছে ঘোষণাপত্র।
কয়েকবারই তাদের সঙ্গে খসড়া ড্রাফট সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু যখন একেবারে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার সময় আসে, তার আগের কয়েকদিন আমাদের সঙ্গে একেবারেই কোনো যোগাযোগ করা হয়নি। একটা দলের রাজনৈতিক ভাষ্যের অনুকরণে এই জিনিসটা তৈরি করা হয়েছে। সংস্কারকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। সেই ফোরামের প্রধান কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই, তিনি নিজেই আর একটা ফোরামে গিয়ে কিভাবে সংবিধানের মধ্যে এটা প্রযুক্ত হবে সেই ব্যাপারে যখন একটা ক্লিয়ার কাট ডিসিশন তিনি জানিয়ে দেন, তখন কিন্তু এটা একটা কন্ট্রাডিকশন তৈরি করে।
জুলাই ঘোষণাপত্রের ২৮টি পয়েন্টে আন্দোলনকারীদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতির পাশাপাশি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আইনি সুরক্ষার। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।